যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পাকিস্তান ও তার দেশের মধ্যে একটি স্থায়ী সম্পর্ক আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য জরুরি। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের নতুন রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ বাইডেনের সরকারি অতিথি ভবন ব্লেয়ার হাউসে তার প্রত্যয়নপত্র জমা দিতে গেলে বাইডেন এই মন্তব্য করেন। স্থানীয় সময় গত আঠারোই সেপ্টেম্বর রিজওয়ান সাইদ শেখ ব্লেয়ার হাউসে যান তার লেটার অব ক্রেডেন্স বা প্রত্যয়নপত্র জমা দিতে। এ সময় শীর্ষস্থানীয় মার্কিন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রিজওয়ান যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানের ত্রিশতম রাষ্ট্রদূত। বাইডেন বলেন, আমাদের দুই দেশের মধ্যে স্থায়ী অংশীদারত্ব বৈশ্বিক ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবর্তন, নিরাপত্তা হুমকি এবং স্বাস্থ্য সমস্যাগুলোর মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় পাকিস্তানের সঙ্গে একযোগে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। সন্ত্রাসবাদ মোকাবেলায় মার্কিন পাকিস্তান সহযোগিতাও প্রশংসনীয়। এর আগে পাকিস্তানকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সহযোগিতা করার অভিযোগ এনে বেশ কয়েকটি চীনা গবেষণা প্রতিষ্ঠান ও কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর স্টেট ডিপার্টমেন্ট এই নিষেধাজ্ঞা আরোপ করে। এই বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক থাকার পরও এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ থেকে যুক্তরাষ্ট্রকে কেউ ঠেকাতে পারবে না। এ ধরনের মার্কিন নিষেধাজ্ঞা অবশ্য এই প্রথম নয়। এর আগে দুই হাজার তেইশ সালের অক্টোবরে পাকিস্তানকে ক্ষেপণাস্ত্র তৈরির সরঞ্জাম দিয়ে সহযোগিতা করার অভিযোগ এনে তিন চীনা কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র।